রাতে ঘুমানোর আগে বালিশের উপর হাত রেখে আপনি যদি নবীজির শেখানো এই শক্তিশালী দোয়াটি মাত্র তিনবার এই নিয়মে পাঠ করে ঘুমাতে পারেন, সকাল হওয়ার আগে আগেই আল্লাহ তাআলা আপনার মনের যত বাসনা রয়েছে, যত নেক আশা রয়েছে ইনশাআল্লাহ পূরণ করে দিবে। সেই দোয়াটি শব্দে শব্দে শিখাইয়া দিমু ইনশাআল্লাহ, আমলের নিয়ম কানুনটাও বলে দিমু। এজন্য হাতে পায়ে ধরে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ইনশাআল্লাহ আমলটা শিখুন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি যদি এই আমলটা করার সাথে সাথে মনে মনে আপনি বলতে পারেন, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, তুমি যদি আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে না দাও, আমি কার কাছে যাব? আহারে, তোমার জাহান্নামের শাস্তি তো আমি ভোগ করতে পারবো না, দুনিয়ার আগুন ওই তো আমি এরকম ভাবে সামান্য পরিমাণ হাতের আঙ্গুলটাকে রাখা যায় না, রাখতে পারি না, তোমার জাহান্নামের আগুন তো আরো সত্তর গুণ বেশি কঠোর, কিভাবে আমি তোমার জাহান্নামের আগুন সহ্য করব। এরকম ভাবে আপনি বলবেন, আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম ঠিকই করছি, বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি। অর্থাৎ আপনার মনের যত বাসনা আছে আপনি অবশ্যই মনে মনে বলবেন এবং শোয়ার আগে সর্বপ্রথম আপনাকে যে আমলটা করতে হবে, এশারের নামাজটা মহিলা মা বোনেরা আপনারা বাসা বাড়িতে ঘরের এক কোনায় পবিত্র একটি জায়গার মধ্যে আদায় করে নেবেন, আর পুরুষ ভাইয়ারা মসজিদে এসে জামাতের সাথে আপনাকে নামাজটা আদায় করতে হবে। যদি কোনো ওজর বশত আপনি নামাজটা মসজিদের মধ্যে এসে আদায় করতে না পারেন, অবশ্যই বাসা বাড়িতে আপনি নামাজটা এশারের আদায় করে তারপরে আমলটা অবশ্যই ঘুমের আগে করবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ঘুমানোর আগে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটা আপনি যদি করেন ওযুর সাথে, তাহলে অনেক ভালো। যদি ওযু অবস্থায় আমল করা হয়, আহারে এমনও হতে পারে বিশ্ব নবী মুহাম্মদ আরবিকে আপনি স্বপ্নে যুগে দেখতে পারবেন। আল্লাহু আকবার। আপনি নবীজিকে স্বপ্নে যুগে দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি ওযুর সাথে দুরূদ পাঠ করতে করতে ঘুমান। আজকের এই আমলটার মধ্যে দুরূদও রয়েছে, একটি দোয়াও রয়েছে শক্তিশালী। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, আহারে এমন কোন নরনারী নাই রে, আল্লাহর কোনো বান্দা বান্দি নাই নামাজের দুরূদ শরীফটা পারে না। যদি এমন থেকে থাকেন, আজকে আপনি শব্দে শব্দে শিখুন। যারা আগেই শিখে রেখেছিলেন সহি শুদ্ধ নয়, সহি শুদ্ধ হচ্ছে না, সুতরাং আপনিও আজকে এই ভিডিওটা দেখে আমার সাথে সাথে শব্দে শব্দে দুরূদ শরীফটা, যেটাকে দুরূদ ইব্রাহিম বলা হয়, এই দুরূদটা সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। আপনি একবার পাঠ করবেন ঘুমানোর আগে আগে আমলটা শিখুন। যদি আপনি পারেন ভিডিওটা প্লে করে আমার সাথে সাথে আমলটা বলে বলে আপনি ঘুমাবেন, তাও পারবেন। আর যদি আপনি পারেন এখন শিখবেন, ইনশাআল্লাহ শিখে এক এক আমল করবেন, তাহলেও পারবেন, কোনো সমস্যা নেই। আগে সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন না ও প্রিয় দিনী ভাই এবং বোন। আল্লাহুম্মা সাল্লি আলা বলেন মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার এই শক্তিশালী নামাজের দুরূদ ইব্রাহিমটা পাঠ করে গো আপনি কষ্ট করে তিনবার গুনাহ মাফের যে তওবায়ে নাসুহার একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন কষ্ট করে, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপরে বিশ্ব নবীর শেখানো শক্তিশালী যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে হাসবুনাল্লাহ বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবার পাঠ করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার। দোয়াটির অর্থ অনেক চমৎকার। অর্থ হইল হাসবুনাল্লাহু, ওগো আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, এবং আম কর্মবিবেক হিসাবেও তুমি কতই না উত্তম আমার মাওলা। তুমি সব কিছুর কাজের সমস্যার সমাধান, সকল কাজের সমস্যার সমাধানকারী। আল্লাহু আকবার, কর্মবিধায়ক যাকে বলা হয়। আর আপনি এরকম ভাবে হাতটা রেখে ঘুমানোর আগে যে একটি শক্তিশালী নবীজির শেখানো দোয়া রয়েছে, একবার পাঠ করে ঘুমিয়ে যাইবেন। দোয়াটি সহি শুদ্ধভাবে শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহু আকবার। দেখেন এই দোয়াটার অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা বিসমিকা, ওগো আল্লাহ আমি তোমার নাম নিয়ে আমুতু আমি মৃত্যুবরণ করিতেছি, ও আহইয়া এবং জাগ্রত হচ্ছি, জীবিত হচ্ছি। আল্লাহু আকবার। ঘুম কিন্তু অর্ধ মৃত্যু। যদি ঘুমে দেখে অনেক মানুষ কিন্তু দেখা যায় সে রাতে ঘুমিয়েছে, ফজরের নামাজটা আদায় করার মতো তার শক্তি হয় নাই, অর্থাৎ তার সময় শেষ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার ডাকে সে চলে গিয়েছে। আহারে, এই জন্যেই ঘুমানোর দোয়াটার অর্থ হইল, গো আল্লাহ আমি তোমার নাম নিয়ে মৃত্যুবরণ করিতেছি এবং তোমার নামে আমি জীবিত হচ্ছি, অর্থাৎ তুমি আমার মৃত্যুদাতা, তুমি আমার জীবিত দাতা। আল্লাহু আকবার, তুমি আমার সব সমস্যার সমাধানকারী। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, কষ্ট করে হলেও আজকের থেকে এই ছোট্ট একটি আমল আপনি সঙ্গী বানিয়ে নেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা সকাল হওয়ার আগে আগেই আপনাকে ফলাফল দেখাবে, যদি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, একনিষ্ঠতার সাথে সাহাবায়ে কেরামের মতো আমলটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নেক হায়াত কামনা করি। আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।